বন্ধুগণ, আজ আপনাদের সামনে একটা সহজ বিদেশি রেসিপি আনলাম, যা অবাক করার মতো। বহু বহু যুগ আগে খাইছেন, কিন্তু অহন আর খাইতে পারেন না। রেসিপিটার নাম হইলো খাইলেও পস্তাইবেন, না খাইলেও পস্তাইবেন। অহন আপনারা কইবেন এইটা আবার কি রেসিপি? অহন আপনারা কইবেন পাগলে কি না খায় ছাগলে কি না কয়, আইসে রেসিপি লইয়া। আগো না, বিদেশি রেসিপি, সুন্দর রেসিপি। তো শুরু করা যাক, চলেন। অহন আবার আপনারা কইবেন ব্যালেন্ডার থাকতে কি আবার পাটায় বাটেনি? আরে আপনারা তো বুঝেন না, ব্যালেন্ডার হলো ঘরের শো শো। যদি কোনো মানুষ ঘরে ঢুকা দেখে যে ব্যালেন্ডার আছে, মনে মনে কইব গো ব্যালেন্ডার আছে গই বাসায়। যাক গা, আসল কথায় ফিরে আসা যাক। মুহের মধ্যে যদি রুচি না থাকে, এমন কইরা আপনারা বানায়া খাইবেন। আমার মুহের মধ্যে রুচি না থাকলে আমি এমনি বানাই বানাই খাই গো, চমৎকার লাগে, চমৎকার। আমার এই রেসিপি আরো আরো সহজ সহজ রেসিপি পাইতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।